ভালোই আছো। শুভ সন্ধ্যা সবাইকে। এখন আমি চলে এসেছি আবারও কিন্তু সারথীদির দোকানে, এবং সারথীদির দোকানে কিন্তু দেখতে পাচ্ছ পিছনে প্রচুর মানুষ ভিড় করে আছে। আমি তোমাকে দেখাচ্ছি, দেখো এই দেখো। অ্যাকচুয়ালি কালকে আজকে তোমার মমতা ব্যানার্জির এখানে আসার কথা, তো আমার কুঠিরে মমতা ব্যানার্জির ভিআইপি পেট্রোলিং মানে ভিআইপি পার্টি রয়েছে আর কি। এবং এখানে কিন্তু পুরো সিভিক ভলেন্টিয়ার একটা পুরো মেলা বসেছে, পুরো এরিয়া কিন্তু একদম সিকিউরিটি পশ করে দেওয়া হয়েছে, পশ পশ। তো সেই কারণেই কিন্তু তোমার এখানে দোকানে প্রচুর ভিড় হয়েছে। এক ধারে কিন্তু দিদি ঝপাঝপ করে চপ ভাজছে, আর এক ধারে সে তোমাদের বাকিদেরকে দেওয়ার আর কি একটা চিন্তা ভাবনা চলছে। মানে একদিকে চপ ভাজছে আর একদিকে তোমার সবাইকে দিচ্ছে। এই দেখো পুরো গরম গরম আলুর চপ। সাইজগুলো সকালবেলায় তোমাদেরকে দেখিয়েছি, বাট একদম গরম গরম চপ ভাজছে আর দিতে দেরি নেই, মানে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে দেখো লাইন করে।
দাও, ওদের 5 টাকা। একটা মামা দাও, ওদের ওখানে প্যাকিং করতে করতে হয়ে যাবে।
আচ্ছা, চপের সাথে কিন্তু চপের যে ফিলিংটা সেটা কিন্তু এখানে রয়েছে দেখো, বেশ সুন্দর কিন্তু ফিলিং রয়েছে, বাদাম ফাদাম দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আলুর একটা পুরো ফিলিং তৈরি করা রয়েছে। আর এখানে কিন্তু বেগুনি রয়েছে, বেগুনিও কিন্তু দেখো ওখানে কাটা রয়েছে। আর মুড়ি দিয়ে চপ দিয়ে কিন্তু ধারার ধার বিক্রি হচ্ছে যাকে বলা চলে। আমরাও চাই যে দিদির এভাবেই সেলটা বাড়ুক। আর এখানে কিন্তু মোটামুটি চা টা তোমরা পেয়ে যাবে, এবং চায়ের সাথে সাথে তোমরা কিন্তু এই চপ টপগুলো পেয়ে যাবে। আর বেসন কিন্তু দেখো একদম টাটকা গোলা, আর তেলও কিন্তু একদম টাটকা। সকালের তেল সকালেই মোটামুটি শেষ হয়ে যায়, কারণ দিদির চপের সেলটা এতটাই বেশি। প্রচুর মানুষ আসছে এবং দিদিকে দিদির হাতে চপ খাওয়ার জন্য। কি ব্যাপার, হচ্ছে ঠিকঠাক?
হচ্ছে
হচ্ছে ঠিকঠাক, মানে মোটামুটি হচ্ছে। আচ্ছা
সকালে ভালো হয়েছে, আমাকে দেখাবে আমি দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ দেখাবো একদম।
আমাকে সবাই লাগিয়ে খেললো, ফেমাস করে দিলো তুমি একবারে।
কেন?
আমাকে রাগাতে বলছে তুমি একবার ফেমাস করে দিলে তো।
আরে না না, নন্দিনী যদি ফেমাস হতে পারে, বাকি দিদিরা যদি ফেমাস হতে পারে, তুমি কেন নয়? সবাই ফেমাস হতে পারে,
দেখো ওইভাবে রাগিও না আমাকে।
ফেমাস সবাই হতে পারে, ফেমাসের কোনো ব্যাপার নেই, ফেমাস যে কেউ হতে পারে, এরকম ব্যাপার নেই।
না না,
তোমার হাতের রান্নাটা ভালো, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। চপের কোয়ালিটি গুলো ভালো, বেশ বড় বড় সাইজের তোমরা চপ গুলো দাও আর কি, সেই কারণে লোকে খাবার জন্যই বেসিক্যালি আসে।
এখন দেখো দাঁড়িয়ে আছে, এবারে তুমি দিয়ে দাও।
আলুর চপ বলো বা বেগুনি বলো, দিদি কিন্তু একদম লাইন দিয়ে বিক্রি করছে। আর দাদা কিন্তু এখানে পরের পর পরের পর সার্ভ করছে।
বকবি যে বলো আমাকে বকবে, ভিড় হয়েছে, বেলকার করবে আমাদের।
দুটোই তো 8 টাকা তো, আলুর চপ বেগুনি দুটোই তো 8 টাকা। আলুর চপও 8 টাকা করে দাম, বেগুনিও 8 টাকা করেই দাম। তো তোমাদের আদার্স কিছু ভাবনা চিন্তার বিষয় নেই। আর মুড়ি যে যেরকম নেবে 2 টাকা 3 টাকা সেরকম, 5 টাকা যে যেরকম নেবে সেই অনুযায়ী তোমার দেবে।
হ্যাঁ, 5 টাকা দিয়ে যেমন নেবে। হ্যাঁ,
দাদা এক এক করে দিদিকে হেল্প করছে মুড়িগুলো দিয়ে দিয়ে আর চপগুলো দিয়ে দিয়ে।
লঙ্কা দেওয়া আছে দেখো একটা
আর দিদি এখানে কিন্তু বেগুনি ছাড়ছে দেখো গরম তেলে। বেগুনের সাইজগুলো কিন্তু বেশ বড় বড় দেখো, এবং মোটা আছে, একদম পাতলা পিস নয় কিন্তু। যারা যারা তোমরা আসছো, কোথায় লোকেশন সেটা তোমাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে যে যারা যারা প্রান্তিক স্টেশন চেনো, প্রান্তিক স্টেশনের ঠিক সামনেই হচ্ছে তোমার এই আদর্শ স্টোর্স। এই আদর্শ স্টোর্সের ঠিক অপোজিটেই হচ্ছে কিন্তু এই সারথী দির চপের দোকান। আর তার থেকেও যদি তোমাকে ইন ডিটেলে দেখাই তাহলে হচ্ছে তোমার মধুবন গেস্ট হাউস ওইখানে, আর পাশেই হচ্ছে কিন্তু ক্যামেলিয়া হেরিটেজ। তো এই দুটো প্রপার্টির ঠিক অপোজিটেই হচ্ছে কিন্তু তোমার সনদদার দোকান। সনদদার দোকানের ঠিক পাশের দোকানটাই হচ্ছে তোমার সারথীদির দোকান। সারথীদির দোকান, সারথীদির চায়ের দোকানের থেকে বা চপের দোকানের থেকে দিদি দাদার নামে বেশি চেনে আর কি লোকজন। দিদি দাদার নামটা কি জানো?
মানব দাস।
মানব দাস। মানবদার চপের দোকান বা চায়ের দোকান বললেই যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ,
সারথীদিকে এবার একটুখানি তোমরাও ভাইরাল করো, কারণ সারথীদির নামটাও কিন্তু কৃষ্ণ সারথীর মতন। আর যেভাবে দিদি খাওয়াচ্ছে, আমাদের পেট তো চালাচ্ছি, তো কৃষ্ণ সারথী বলা চলে। বেশ ভালো। দেখো বেগুনিগুলো কিন্তু ঝটপট রেডি হয়ে গেছে। আর এক ধারসে কিন্তু আবার দিদি বেসনগুলোকে রেডি করছে, যাতে আবারও চপ টপ তো বেরোবেই।
কে জানে নিয়েছে নাকি? কিছু লঙ্কা দেবো একটা নেবে?
পরের পর পরের পর দেখো হাত বসার কোনো ব্যাপার নেই, বসে থাকার কোনো কাজই নেই একদম। দিদির কিন্তু সেই সকালবেলা থেকে খাটনি শুরু হয়, আর শেষ কিন্তু হয় সেই একদম রাত্রেবেলা। মোটামুটি 5টা 5:30 থেকে দিদির এখানে এসে শুরু হয় কাজ বাজ, আর একদম গোটা দিন কাটিয়ে তারপরে সেই রাত্রেবেলা 11টার সময় দুজনে মিলে এবং সাথে ছেলে নিয়ে তিনজনে তারা বাড়ি যায়। এখানেই খাওয়া দাওয়া করে। এবং রাতের খাওয়া দাওয়া কিরকম করো, মানে বানাও নিজে নাকি দোকান থেকে নিয়ে নাও?
না, আমি নিজে বানাই, আমি দোকানে কেনা খাবার খাই না, আমি নিজে সব খাবার বানাই।
আচ্ছা, তাহলে এই রাত্রেবেলা কি বানাবে আবার?
আমি রাতে ভাতই খাই, ভাত খাই রাতে।
ভাত ডাল বা কিছু একটা বানিয়ে নিলে নর্মাল?
হ্যাঁ হ্যাঁ, ভাত ডাল সবজি একটা বানাই, নাহলে এক ডিমের অংশ নিয়ে আমরা
আচ্ছা, তো মানে মোটামুটি কটা নাগাদ সেগুলো শুরু করো আবার রাতের খাবারটা?
খাবার খাই।
হ্যাঁ,
রাতে খাবারটা ওই 9:30।
10:30 নাগাদ করে বানাও, যখন এদিকের প্রেশারটা পুরো কমে যায়।
হ্যাঁ, প্রেশারটা কমে যায় তখন
আচ্ছা,
তখন ভাতটা বসাই, তারপরে ডাল ভাত সবজি যেটা আমার।
হুম,
করে নিলাম, ব্যাস।
হয়ে যায় ওটা দিয়ে। দেখো দিদির সাথে কিন্তু দাদাও হেল্প করছে একদম। দাদার কিন্তু একটা খুব ট্র্যাজিক ব্যাপার আছে, সেটা হচ্ছে দাদা কিন্তু আগে রিক্সা টানতেন আর কি, এবং সেই করার সময় তার কিন্তু একটা জায়গায় পড়ে গিয়ে তার এই কলার বোনটা ডিস্ট্রয় হয়ে যায়। তারপরে কিন্তু দাদার ভারী কাজ করতে পারেন না একদমই। আগে পরে আর কি দাদা রঙের কাজও অনেকবার করেছেন। তো দিদি আর এখন দাদাকে ছাড়তে চায় না, কারণ যতই হোক বাড়িতে তো আর দেখার মতন কেউ নেই, কিছু হয়ে গেলে সমস্যা হয়ে যাবে।
কত এই যে তিনটে করেছে বোধহয়, না চারটে করেছে?
তো সেই কারণেই কিন্তু
চারটে।
দিদি এখন দাদার সাথে এই কাজটা করছে।
ওই তিনটে।
রিনা সুরমিলা লিখছো, আপনি কি ভাইরাল হওয়ার জন্য লাইভ বানাচ্ছেন? ভাইরাল হওয়ার জন্য নয়, তোমরা লাইভটাকে এনজয় করছো, লাইভটা দেখছো, তোমাদের ভালো লাগছে, সেই কারণে লাইভটা বানাচ্ছে। অবশ্যই ভাইরাল হওয়াটা তো বিষয় অবশ্যই, কিন্তু সেটা নিজেকে ভাইরাল করার জন্য নয়। আমি নিজের ফেসটা দেখাচ্ছি না, নিজের ফেস হয়তো আমার 1 সেকেন্ড 30 সেকেন্ডের মতো থাকে, তারপরে কিন্তু বাকি এই দিদিদের ফেসটাই থাকে। তো সেই কারণে কিন্তু বলতে পারো এই দিদিদেরকে ভাইরাল করাটা আমার কাজ। যারা নিজের হাতে খেটে কাজগুলো করছে তাদেরকে ভাইরাল করাটা হচ্ছে কাজ। ঝপ্পার চপ কিন্তু আবারও বেসন ফ্যাসন গুলে একদম রেডি, আবারও কিন্তু চপের এই বেগুনি যাবে, তারপরে কিন্তু আবার সেই চপগুলো দিদি ভাজবে।
কাটা নেই তো? না।
অনন্যা মুইয়া লিখছো যে এটা কি নিজের বাড়িতে? না দিদির এটা নিজের বাড়ি নয়, বাট নিজস্ব দোকান আর কি। নিজের দোকানেই দিদি রান্না বান্না গুলো করছে, কিন্তু এর পরের যে ওই পার্টটা রয়েছে ওই পার্টে কিন্তু বাড়ি করার একটা দিদি ভাবনা চিন্তা করছে, কিন্তু সেটা এখনই করে উঠতে পারছে না, টাকা পয়সারও তো বিষয় রয়েছে, তো সেই কারণে দোকানটা চালিয়ে হয়ে উঠছে না, আস্তে ধীরে হয়তো নিশ্চয়ই করবে। আর এটা হচ্ছে কিন্তু দিদির ছোট ছেলে। কিরে স্কুল গেছিলি আজকে? আজকে যাসনি? কালকে তো ছুটি, সোমবার যাবি তো? আচ্ছা, তো এইটুকুনি 11 বছরের ছেলে কিন্তু দিদিকে বাজার দোকান সব করে এনে দেয় এবং দিদির সাথে হাতে পাতে হেল্প করে। মানে ভাবা যায় পুরো একটা আলাদাই কিন্তু অ্যাম্বিয়েন্স। যারা যারা মোটামুটি চপ টপ খেতে ভালোবাসো এবং এখানে এসে থাকছো আর কি প্রান্তিকের সামনে, তোমরা অবশ্যই কিন্তু দিদির এখানে এসো, এসে খাওয়া দাওয়াটা করো। ঠিক মধুবন গেস্ট হাউসের অপোজিটেই কিন্তু তোমার সনদদার দোকানের পাশেই কিন্তু সারথী দির চপের দোকান। আর এখানে চা তোমরা পাবে, বিভিন্ন ধরনের বিস্কুট পাবে, বিভিন্ন ধরনের বিস্কুট রয়েছে এবং বিস্কুটগুলো একদম পুরো ফ্রেশ, এমন নয় যে তোমার অনেক দিনের, সেটা নয়, বিস্কুটগুলো একদম পুরো ফ্রেশ। মুড়ি রয়েছে যেগুলো তোমার প্যাকেট হিসেবেও তোমরা নিতে পারো, বা তোমার এখান থেকে তোমরা লুজ মুড়িও নিতে পারো, 2 টাকা 3 টাকা 5 টাকা তোমাদের মতন করে। আর চপের যে প্রাইসিং সেগুলো হচ্ছে তোমার আলুর চপ, এরকম বড় বড় সাইজের আলুর চপ রয়েছে যেগুলো তোমার 8 টাকা করে প্রাইসিং, আর বেগুনিও বড় বড় সাইজের বেগুনি রয়েছে 8 টাকা করে প্রাইসিং।
দারুণ ব্যাপার। মোটামুটি সপ্তাহে 7 দিনই দিদির দোকান খোলা। সকালবেলা তোমরা 6টা থেকে চা পাওয়া শুরু হয়ে যাবে, তোমাদের কোনো অসুবিধে হবে না। যারা প্রান্তিকে এসে মানে একটুখানি রিল্যাক্স জীবন কটা দিন কাটাতে চাইছো, একটু হাঁটাহাঁটি করছো, মর্নিং ওয়াক করছো, দিদির দোকান থেকে চাটা অবশ্যই নিয়ে খেতে পারবে। তারপরে মোটামুটি 8টা ফাটটা থেকে তো তোমার চপ টপ সব রেডি হয়ে যায়। আর ঘুগনি টুগনি কখন পাবো?
ওই তখনই, কারণ আমার 7টা লোকাল যখন ঢুকে যায়, ওই 7টা 15-20, তখন আমার ঘুগনি হয়, তখন আমার কাস্টমার নামে ট্রেনে থেকে এবার কাস্টমার নামে তখন খায়।
আচ্ছা আচ্ছা, তো 7:15-র যে তোমার একটা লোকাল আছে প্রান্তিকে দাঁড়ায় যেটা, সেখান থেকে কিন্তু অনেক লেবাররা আসে যারা এখানে কাজ বাজ করেন, তো তারা কিন্তু দিদির দোকানের কাস্টমার আর কি। তারা দিদির দোকানে এসে ঘুগনি মুড়ি, ঘুগনি পাউরুটি, ডিম টোস্ট এগুলো খায় বলে। তো মোটামুটি 8টার থেকে তোমরা সব ধরনের খাবার কিন্তু পেয়ে যাবে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট ডাউন করে জানাও। যদি ভালো লাগে তাহলে Raj Uncut ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর যেটা বলার বক্তব্য সেটা হচ্ছে যে এই সমস্ত মানুষদের কিন্তু ভাইরাল করাটা আমাদের কাজ এবং আমাদের কর্তব্য। যেরকম আমরা নন্দিনী দিকে ভাইরাল করেছি, যেরকম আমরা মিষ্টি দিকে ভাইরাল করেছি, যেরকম আমরা মুনমুন দিকে ভাইরাল করেছি, আশা করবো এই দিদিও কোনোদিন দিদি নাম্বার ওয়ানে যাবে, নিজের স্ট্রাগল স্টোরিটা শেয়ার করবে এবং আরো বেশি ভাইরাল হবে এই দিদি। তো দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন এক্সাইটিং ভিডিওতে বস, ততক্ষণের জন্য স্টে টিউনড, বাই।